নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব বক্রী মঙ্গলকে নিয়ে। মঙ্গল গ্রহ যিনি হলেন ভূমিপুত্র, তিনি বক্রগতিতে যাচ্ছেন সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ। বক্রগতির মূল সময়সীমা প্রায় আটাত্তর দিন। তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তার এই বক্রগতি কন্টিনিউ হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের সপ্তমপতি এবং দ্বাদশপতির বক্র অবস্থান, যেটি তৃতীয়ভাবে সংগঠিত হতে চলেছে, তার ইম্প্যাক্ট ঠিক কেমন প্রকৃতির আসতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারপূর্বক আলোচনা করব। দেখুন, সবার প্রথমে বুঝতে হবে মঙ্গল গ্রহ কেন বিশেষ, মঙ্গল বিষয়টা কি। ভালো কাজকে তো আমরা মঙ্গল বলি, ভালো কর্মকে আমরা মঙ্গল বলি, কিন্তু যেখানে কর্তব্যের ত্রুটি, যেখানে অশান্তি, যেখানে অসন্তোষ, যেখানে কর্তব্য পরায়ণতা নেই, সেখানেই অমঙ্গল সূচক বার্তা, সেখানেই অমঙ্গল তৈরি হওয়ার সম্ভাবনা। একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা বিষয় আমি আপনাদের খুব স্পষ্ট করে বলতে চাই যে মঙ্গলের বক্রগতিতে যাওয়া একটা গভীর ইম্প্যাক্ট আমাদের জীবনচক্রে কিন্তু ফেলবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও তদ্রূপ ঘটনা ঘটবে। এবং মঙ্গলের এই আটাত্তর দিনের ট্রানজিটকে আমি দুটো ভাগে ভাগ করতে চাই। প্রথমত একচল্লিশ দিন আর তারপরে আটত্রিশ দিন, অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে তেরোই জানুয়ারি এই একচল্লিশ দিন এক ধরনের ফলাফল পাবেন এবং সিগনিফিকেন্টলি ঠিক তেরোই জানুয়ারির পর থেকে তেইশে ফেব্রুয়ারি এই যে সাঁইত্রিশ দিনের কম্বিনেশন রয়েছে, এখানে কিন্তু আমরা আরেক ধরনের ফলাফল পাবো। প্রশ্ন হলো কেন দুই ধরনের ফলাফল জীবনচক্রে আসতে পারে? তার অন্যতম কারণ হলো মঙ্গলের বক্রগতি এবং বক্রগতির মঙ্গলের দুটি পৃথক নক্ষত্রে অবস্থান। প্রাথমিক অবস্থায় মঙ্গল যে নক্ষত্রটিকে শেয়ার করবে সেটি হলো পুষ্যা নক্ষত্র, যার অধিপতি গ্রহ হলেন শনি। আমরা দেখতে পারবো বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের দশমপতি এবং ভাগ্যপতি শনি হওয়ার কারণে ডেফিনেটলি শনি এখন বৃষ রাশির জন্য কিন্তু পজিটিভ, টেন্থ হাউসে বসে আছে।
কর্মজীবন রিলেটেড বিষয়ে বিভিন্ন ধরনের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে।
অর্থাৎ কার্যত একথা বলা যেতে পারে শনির নক্ষত্রে মঙ্গলের বক্রগতিতে যাওয়া আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের কর্মজীবনের কর্তব্য পরায়ণতাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। যদিও কর্মজীবনে কিছু কিছু মানুষের সাথে হঠাৎ অশান্তি তৈরি হতে পারে, হঠাৎ অসন্তোষ তৈরি হতে পারে, তার কোনো কর্ম নিয়ে আপনার বিশেষ অবজেকশন থাকতে পারে যে এইভাবে করছো, এভাবে না করে তো অন্যভাবে করা যেতে পারতো। অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটু সংঘর্ষ আসবে এবং সংঘর্ষের ফল আসবে অসম্ভব সুন্দর। সংঘর্ষ আসবে, সংঘর্ষের ফলে একটা পজিটিভ চেঞ্জ আমরা দেখতে পারবো। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট, কোনো কোনো ক্ষেত্রে তাদের আর্থিক ক্ষেত্রে পজিটিভিটিকে নির্দেশ করবে, কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো ব্যবসায়িক ডেভেলপমেন্ট হবে এবং বিশেষ বিশেষ কর্মজীবনে বিশেষ ধরনের পরিবর্তন আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো। অর্থাৎ একটা কথা খুব স্পষ্ট করে বুঝুন, মঙ্গলের সঞ্চার আপনাদের প্রথমত কর্মজীবনের পরিবর্তন এনে দেবে, যে পরিবর্তন হয়তো সংঘর্ষের মধ্যে দিয়ে আসতে পারে, যে পরিবর্তন সমস্যার মধ্যে দিয়ে আসতে পারে, বাট পরিবর্তন আসবে যেটি কনফার্ম, চেঞ্জ পাবেন যেটি কনফার্ম, বেশ কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট পাবেন যেটি কনফার্ম। এবং আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ রাশি, আমরা কিন্তু দেখতে পারবো পিতার সাথে যাদের মনোমালিন্য চলছে, ইভেন অনেকের পিতা বা পিতৃতুল্য যারা থাকেন, কাকা, জ্যাঠা, তাঁত, তাই তো, তাদের সাথেও অশান্তি চলছে, তাদের সাথে অনেকের ললিটিগেশন তৈরি হচ্ছে। মাঝে একটা ছেলে আমাকে বলছে তার কাকা তার নামে এফআইআর করেছে। আমি তো অবাক শুনে। প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে অনেকের দেখা যায় যে তাদের জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো তার বাবার সাথে পেরে উঠছে না, যে কারণে তার নামে একটা কমপ্লেন করেছে, ফলস কমপ্লেন করেছে, যদিও সেটি এক্সিস্টই করবে না, বাট একটা মেন্টাল হ্যারাসমেন্টের মধ্যে অনেকেই রয়েছেন বৃষ রাশির। এবং আমি কনফার্ম দিচ্ছি আপনাদের পজিটিভিটি এই মাসে থাকবে, এই সময়েই থাকবে। সাতই ডিসেম্বর থেকে মঙ্গলজনক ঘটনা ঘটবে। মঙ্গল মানে শুভ, মঙ্গল মানে নেগেটিভ নয়, Mangal is the potential energy. তিনি ভূমিপুত্র, তিনি বলা যেতে পারে কর্মের যে শক্তি দরকার, কর্মকারক গ্রহ স্যাটার্ন, বাট কাজ করতে গেলে আপনার পাওয়ার দরকার, এনার্জি দরকার। উইদাউট এনার্জি কাজ হবে? সেটার জন্য দরকার মঙ্গলকে। আর মঙ্গল মঙ্গল ঘটাবে, কাদের ঘটাবে? বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের কর্ম পরিবর্তনের সম্ভাবনা, কর্মের ডেভেলপমেন্টের সম্ভাবনা। অনেকে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে রয়েছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে আছেন, আমি খুব কনফার্মলি আপনাদের বলতে চাই, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমরা কনফার্মলি পাবো। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, ট্রাভেলিংয়ের বিজনেস করেন, তাদের একটা পজিটিভিটির জায়গা কনফার্মলি আপনারা লক্ষ্য করতে পারবেন। And I don't have any doubt regarding this. আমি মনে করি দূরযাত্রা সফল হবে।
বিদেশ যাত্রা সফল হবে, বাইরে যেতে চাইছেন পারছেন না, ভিসার প্রবলেম হচ্ছে, lots and lots of problem, এই জায়গাগুলো অনেকটা দেখবেন মিনিমাইজ হচ্ছে। এমনিতে বৃষ রাশির কারেন্ট অবস্থা কেমন? মেন্টাল দিক থেকে বৃষ কখনো খুব পজিটিভ, খুব এনার্জেটিক, আবার কখনো খুব ম্লান হয়ে যাচ্ছে। কখনো বৃষ রাশির এত পজিটিভিটি, এত এত পজিটিভিটি সেটিকে হয়তো বলার অপেক্ষা রাখে না। আর কিছু কিছু সময় কিছু কিছু সময় পজিটিভ নয়, কিছু কিছু সময় নানা রকমের মেন্টাল প্রেশার, কিছু কিছু সময় বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স আপনি আপনার জীবনচক্রে ফেস করছেন। আমি খুব কনফার্মলি বলতে চাই, আপনাদের যে যে ট্রাভেলিং রিলেটেড প্রবলেম, দূরযাত্রা নিয়ে প্রবলেম, মানসিক চাপ, যারা আর্টিস্ট রয়েছেন দেখবেন আর্ট অ্যান্ড কালচার এই দুটো বিষয় যারা সংযুক্ত, সংস্কৃতির সাথে যারা সংযুক্ত, তাদের একটা পজিটিভিটির মাত্রা আমরা কিন্তু নিঃসন্দেহে দেখতে পারবো। যারা কৃষক রয়েছেন, ভূমির সাথে কাজ করেন, বিল্ডার্স, বিল্ডিং তৈরি করেন, যারা ইটের ব্যবসা করেন, ব্রিক, ইটের ভাটা আছে দেখবেন অনেকে, তাদের এই সময়টা পজিটিভ দিকে যাবে। যারা মাটির কোনো দ্রব্যাদি বিক্রি করেন, চায়ের দোকান, আপনি হয়তো চায়ের দোকানের যে কাপ থাকে, মাটির কাপ বা মাটির ভাঁড়, সেটা তৈরি করে, আপনার ডেভেলপমেন্ট হবে। এই সময় আমরা দেখতে পারবো যারা মৃত্তিকা শিল্পের সাথে যুক্ত, মাটি সংক্রান্ত যে কোনো বিষয়ের সাথে যুক্ত, তাদের ডেভেলপমেন্ট হবে। কনফার্মলি আমরা দেখতে পারবো আপনাদের এই জায়গাটা পজিটিভ দিকে নিয়ে যাবে। ইভেন আমি বলতে চাই, যারা কোনো কারণে তাদের সম্মান হারিয়েছেন, কোনো কারণে আপনি সম্মান পাননি, কোনো কারণে আপনার যে পজিশন ছিল, আপনি যে সম্মানজনক বৃত্তি বা পেশার সাথে যুক্ত ছিলেন, এখনো পর্যন্ত হয়তো সংযুক্ত রয়েছেন, কিন্তু একটা বিষয় আপনি বারবার খেয়াল করছেন যে আপনার সম্মান এক্সিস্ট করতে চাইছে না, নানা রকমের বদনাম আসছে, নানা রকমের অপবাদ আসছে, এবং যাদের জন্য করছেন বৃষ রাশির ফ্যামিলির প্রতি একটা অসম্ভব ইন্টারেস্ট থাকে, তারা ফ্যামিলির জন্য সেই ছোটবেলা থেকে একটা সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়ায়। হয়তো পনেরো বছরের একটা বাচ্চা, সে টিউশন পড়িয়ে ইনকাম করছে, তার বাবার পাশে দাঁড়াচ্ছে। এই টেন্ডেন্সি, এখানে এই নয় যে এটাই করতে হবে, বাট এই ধরনের একটা গতানুগতিক ভাবধারা আমরা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখি, এবং সেটা এনহ্যান্স করবে। নক্ষত্র পরিবর্তন হবে তেরোই জানুয়ারি। তেরোই জানুয়ারি পর থেকে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করবেন মঙ্গল, and that will be best timing for Taurus. আমরা বৃষ রাশির ক্ষেত্রে তেরোই জানুয়ারির পরে যে সাঁইত্রিশ দিন সেটা আরো পজিটিভ দেখছি, যদিও মেষের ক্ষেত্রে প্রথম দিকটা বেশি পজিটিভ দেখেছি। তেরোই জানুয়ারির পরে কি কি সংঘটিত হতে পারে দেখুন, ইন the mean time প্রথমত আমরা দেখতে পারবো যে আপনাদের বিভিন্ন রকমভাবে এনহান্সমেন্টগুলো বাড়বে, হঠাৎ প্রাপ্তির জায়গা থাকবে। যারা শেয়ার মার্কেটে আছেন, দীর্ঘদিন ধরে লস কনস্ট্যান্টলি চলছে, এবং শেয়ার মার্কেটে বিভিন্ন রুলস থাকে, আমি এই বিষয় সম্পর্কে একেবারেই অবগত নই, তবে এটুকু বুঝি যারা শেয়ার মার্কেটে যুক্ত রয়েছে এবং ডে টু ডে ট্রেডিং করেন, মানে একদিনেই রেজাল্ট বেরিয়ে যাবে এরকম একটা বিষয়, তাদের কিন্তু একটু সচেতনভাবে চলাফেরা করতে হবে। যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে সচেতনতা রাখুন। যারা ইকুইটি বা লং টাইম ইনভেস্টমেন্ট জাতীয় কিছু করেন, মানে দীর্ঘমেয়াদী বিষয়, তাদের কিন্তু অসুবিধা হবে না। আমি মনে করি ঠিক তেরোই জানুয়ারির পর আপনাদের যারা এই লটারির সাথে যুক্ত থাকতে চান মাঝে মাঝে বা সমগোত্রীয় বিষয়ের একটু আশা প্রত্যাশা করে, তাদের কিছুটা সময় ভালো হবে। যদি আপনার জন্মছকে কম্বিনেশন থাকে, আপনার বার্থ চার্টে লটারি প্রাপ্তির যোগ থাকে, হঠাৎ প্রাপ্তির যোগ থাকে, এইট হাউস ছাড়া হঠাৎ প্রাপ্তি হয় না। এইট হাউস আমরা অনেকেই মনে করি নেগেটিভ হাউস, খারাপ হাউস, ভালো ফল দেয় না, বাট যত রকমের প্রাপ্তি সেটি যদি হঠাৎ, সেই প্রাপ্তির আগে হঠাৎ শব্দটা আমরা যোগ করি, অ্যাক্সিডেন্ট বলা যেতে পারে, অ্যাক্সিডেন্টাল ডেভেলপমেন্ট, অ্যাক্সিডেন্টাল প্রবলেম, এই সমস্যা, হঠাৎ সমস্যা, হঠাৎ অ্যাক্সিডেন্ট, হঠাৎ বিপদ, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ভালো, হঠাৎ ট্রান্সফরমেশন। অনেকে দেখবেন প্রচুর পরিমাণে তার নেগেটিভিটি ছিল, তার বিহেভিয়ারাল প্রবলেম ছিল, তার সমাজে হয়তো ততটা সম্মান ছিল না, নানা রকম অসৎ বিষয়ের সাথে সংযুক্ত ছিল, হঠাৎ করে তার ট্রান্সফরমেশন হয়ে গেছে। এই যে ট্রান্সফরমেশন, এই যে পরিবর্তন, এখানেই প্রভাব থাকে অনেক বেশি যে গ্রহটির বা যে হাউসের, সেটি হচ্ছে অষ্টম হাউস। আর অষ্টমের কানেকশন মানেই হঠাৎ চেঞ্জ হবে, হঠাৎ পরিবর্তন হবে, হঠাৎ প্রাপ্তি হবে। অ্যান্ড এখানে আপনাদের হঠাৎ পরিবর্তন, চাকরি চেঞ্জ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, ঠিক তেরোই জানুয়ারি আসলো, সাত সাঁইত্রিশ দিনের যে ব্যবধান আমরা পেলাম, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। এই টেন্ডেন্সিটা থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে। কি রাশি? রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের সমগোত্রীয় সময় আমরা বন্ধুভাগ্যে উন্নতি দেখব, প্রেমজনিত বিভিন্ন বিষয়ে দক্ষতার বৃদ্ধি ঘটবে, জমি ক্রয়, জমি বিক্রয়, যে কোনো ধরনের ল্যান্ড প্রপার্টি, গৃহ ইত্যাদি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভ ফল আসবে। বিল্ডার্স যারা আছেন, বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস যারা করেন, কনফার্মেশন দিচ্ছি পজিটিভিটি থাকবে। যাদের লোন তৈরি হয়েছে, লোন পরিশোধ করতে পারছেন না, এইট ইলেভেনের কম্বিনেশন, থ্রি এইট ইলেভেনের কম্বিনেশন, ওয়ান থ্রি এইট ইলেভেনের কম্বিনেশন, দেখবেন হঠাৎ করে কিছু মনিটারি ডেভেলপমেন্ট আসতে পারে, যোগাযোগের মাধ্যমে কিছু উন্নতি হতে পারে, ভাইয়ের মাধ্যমে উন্নতি হতে পারে, স্বজনদের মাধ্যমে উন্নতি হতে পারে। ওভারঅল মঙ্গলের সঞ্চার আপনাদের জন্য মঙ্গলজনক, পজিটিভিটি আছে, সবকিছুর প্রস কনস দুটোই থাকে, এরও কনস রয়েছে। কনস নাম্বার ওয়ান, খুব সচেতনভাবে চলতে হবে। যাদের বার্থ চার্টে শনি মঙ্গল, শনি রাহু শনি মঙ্গল, শনি রাহু, মঙ্গল রাহু, সেভেন্থে শনির অ্যাসপেক্ট, এই ধরনের কম্বিনেশনগুলো আছে, তারা একটু রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সচেতন থাকবেন। নাম্বার টু, এই সময় লগ্নির ক্ষেত্রে প্রথম একচল্লিশ দিন খুব কনসিয়াসলি ডিল করার চেষ্টা করবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের জন্য রইল অনেক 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 বেশি শুভকামনা। আজকে আমাকে এখানেই আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।